পৃথিবীতে যত প্রকার সেক্সুয়াল মেডিসিন তৈরি হয়েছে, সমস্ত মেডিসিনের মধ্যে শ্রেষ্ঠ মেডিসিন হচ্ছে আর্ধে খুরমা। আপনার ইউনানি দোকানে যান, আপনি হামদর্দের কোম্পানিতে যান, যে কোনো ইউনানি হারবালের কোম্পানিতে যান, ওই বাংলাদেশ হারবালে যান, অথবা ওই আপনার বিভিন্ন হারবাল নামছে, এলা হারবালে যান, আপনি বলবেন যে ভাই সেক্সুয়াল টনিক দেন, দিবে আপনাকে আর্ধে খুরমা। এই আর্ধে খুরমা হলো সবচাইতে বেশি একটা মানুষের ভিতরে সঞ্জীবনী শক্তি ফিরে নিয়ে আসার এক উত্তম পাথেয় খাবার। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই খেতেন, এটাই সুন্নাত। কোনটা নেই ইসলামে বলেন? খোরমা খেজুর এমন একটা জিনিস, এটা যখন মানুষ দুধের সাথে মিক্সার করে খায়, মধুর সাথে মিক্সার করে খায়, তার ভিতরে প্রত্যেকটা স্নায়ুকে সবল করে দেয়, তার শিরা উপশিরাগুলোকে সতেজ করে দেয়, প্রত্যেক ডিপার্টমেন্ট তার আলাদাভাবে মজবুত হয়ে যায়। এটা আমার বানানো গল্প নয়, নবীজির সুন্নাহ। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের হালুয়া খাইতেন। এই সেই হালুয়া যেটা আজও বাংলাদেশের ইউনানি হার্বাল মেডিসিন পাওয়া যায়। দেখবেন আপনাকে 1 কেজি হাফ কেজি একটা ডিব্বা দিয়ে দিবে হার্বাল। কি ভাই এটা হালুয়া? কিসের হালুয়া? আর্ধে খুরমা হালুয়া। বুঝতে পারেননি আপনারা? এই জিনিস আমার নবী খাইতেন, সাহাবায়ে কেরাম খাইতেন। এই জন্য মৃত্যু পর্যন্ত তাদের সেক্সুয়াল অর্গান ঠিক থাকতো। পৃথিবীতে কারো সেক্সুয়াল অর্গান নষ্ট হয়নি যারা নবীজির সুন্নাহ মতো চলেছেন। যারা সুন্নাহ চলে না, এদের অল্পের মধ্যে অপারগ হয়ে যায়, অকেজো হয়ে যাবে, টিকবে না। এই জন্য মহান আল্লাহ পাকের দয়া ইহসান, আপনারা সুন্নাহর জিন্দেগি যাপন করুন। আপনার জীবনে বার্ধক্যজনিত সময় আসলেও আপনার পার্স নষ্ট হবে না, আপনার কোনো পার্স দুর্বল হবে না, প্রত্যেকটা পার্স সবল থাকবে। একটা মানুষের জিন্দেগিতে কমের পক্ষে 3টি খেজুর, একটা ডিম আর দিন রাতে 2 থেকে 3 লিটার পানি, এই ব্যক্তির কোনোদিন ক্যালোরির অভাব হবে না। গোস্ত খাক, মাছ খাক, না খাক, কিছু খালো না খাইলো, কোনো টেনশন নাই। 3টি খেজুর বলেন না, 3টা খেজুর, একটি ডিম, 3 লিটার পানি, এটা এই ব্যক্তিকে 24 ঘন্টা সুস্থ রাখবে। এরপরে প্রতিদিন সকালে তো মধু আর কালোজিরা আছে, মধু কালোজিরা একটু, মধু কালোজিরা একটু সেবে নিয়ে মধু হাতের তালুতে চেটে খাবেন। মৃত্যু রোগ ছাড়া কোনো রোগ আপনাকে কাবু করতে পারবে না। বুখারী শরীফের হাদিস, এগুলো খেয়াল রাখবেন। পৃথিবীতে যত প্রকার সেক্সুয়াল মেডিসিন তৈরি হয়েছে, সমস্ত মেডিসিনের মধ্যে শ্রেষ্ঠ মেডিসিন হচ্ছে আর্ধে খুরমা। আপনার ইউনানি দোকানে যান, আপনি হামদর্দের কোম্পানিতে যান, যে কোনো ইউনানি হারবালের কোম্পানিতে যান, ওই বাংলাদেশ হারবালে যান, অথবা ওই আপনার বিভিন্ন হারবাল নামছে, এলা হারবালে যান, আপনি বলবেন যে ভাই সেক্সুয়াল টনিক দেন, দিবে আপনাকে আর্ধে খুরমা। এই আর্ধে খুরমা হলো সবচাইতে বেশি একটা মানুষের ভিতরে সঞ্জীবনী শক্তি ফিরে নিয়ে আসার এক উত্তম পাথেয় খাবার। আমার নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাই খেতেন, এটাই সুন্নাত।
কোনটা নেই ইসলামে বলেন? খোরমা খেজুর এমন একটা জিনিস, এটা যখন মানুষ দুধের সাথে মিক্সার করে খায়, মধুর সাথে মিক্সার করে খায়, তার ভিতরের প্রত্যেকটা স্নায়ুকে সবল করে দেয়, তার শিরা উপশিরাগুলোকে সতেজ করে দেয়, প্রত্যেক ডিপার্টমেন্ট তার আলাদাভাবে মজবুত হয়ে যায়। এটা আমার বানানো গল্প নয়, নবীজির সুন্নাহ। এই জন্য হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুরের হালুয়া খাইতেন। এই সেই হালুয়া যেটা আজও বাংলাদেশের ইউনানি হার্বাল মেডিসিন পাওয়া যায়। দেখবেন আপনাকে 1 কেজি হাফ কেজি একটা ডিব্বা দিয়ে দিবে হার্বাল। কি ভাই এটা হালুয়া? কিসের হালুয়া? আর্ধেক খুরমা হালুয়া। বুঝতে পারেননি আপনারা? এই জিনিস আমার নবী খাইতেন, সাহাবায়ে কেরাম খাইতেন। এই জন্য মৃত্যু পর্যন্ত তাদের সেক্সুয়াল অর্গান ঠিক থাকতো। পৃথিবীতে কারো সেক্সুয়াল অর্গান নষ্ট হয়নি যারা নবীজির সুন্নাহ মতো চলেছেন। যারা সুন্নাহ চলে না এদের অল্পের মধ্যে অপারগ হয়ে যায়, অকেজো হয়ে যাবে, টিকবে না। এই জন্য মহান আল্লাহ পাকের দয়া ইহসান, আপনারা সুন্নাহর জিন্দেগি যাপন করুন। আপনার জীবনে বার্ধক্যজনিত সময় আসলেও আপনার পার্স নষ্ট হবে না, আপনার কোনো পার্স দুর্বল হবে না, প্রত্যেকটা পার্স সবল থাকবে। একটা মানুষের জিন্দেগিতে কমের পক্ষে 3টি খেজুর, একটা ডিম আর দিন রাতে 2 থেকে 3 লিটার পানি, এই ব্যক্তির কোনোদিন ক্যালোরির অভাব হবে না। গোস্ত খাক, মাছ খাক, না খাক, কিছু খালো না খাইলো, কোনো টেনশন নাই। 3টি খেজুর, বলেন না, 3টা খেজুর, একটি ডিম, 3 লিটার পানি, এটা এই ব্যক্তিকে 24 ঘন্টা সুস্থ রাখবে। এরপরে প্রতিদিন সকালে তো মধু আর কালোজিরা আছে, মধু কালোজিরা একটু, মধু কালোজিরা একটু সেবে নিয়ে মধু হাতের তালুতে চেটে খাবেন। মৃত্যু রোগ ছাড়া কোনো রোগ আপনাকে কাবু করতে পারবে না। এ বুখারী শরীফের হাদিস, এগুলো খেয়াল রাখবেন।